সাধারণ মানুষের বন্ধ ও নির্ভরযোগ্য সেবা নিশ্চিত করতে মাননীয় মহাপরিচালক র্যাব এবং অধিনায়ক র্যাব পনেরো এর নির্দেশনায় কক্সবাজারে নির্বিচারে অভিযান পরিচালনা করা হচ্ছে আমরা সকাল থেকে কক্সবাজার শহরে দুটি গুরুত্বপূর্ণ জনসেবা কেন্দ্র পাসপোর্ট অফিস এবং হাসপাতালে মোবাইল কোর্ট পরিচালনা করি আমরা বিভিন্ন সময় বিভিন্ন অনুসন্ধানের ভিত্তিতে জানতে পারি যে দীর্ঘদিন ধরে দালাল চক্র সিন্ডিকেটের দৌড়াতে এই জনসাধারণের যে সেবাগুলো সেগুলো ব্যাহত হচ্ছিল কক্সবাজার পাসপোর্ট অফিস এলাকায় বেশ কিছু দালাল চক্র দীর্ঘদিন ধরে সাধারণ মানুষকে প্রতারিত করে আসছিল অনেক আবেদনকারী যারা নিজের নিজেরা আবেদন করতে পারে না তারাই দালালদের মাধ্যমে সে আবেদনগুলো করে থাকতো এবং পাসপোর্ট অফিসের ভিতরে বাধার সম্মুখীন হতো দালালরা অফিসের গেট এবং আশেপাশে এলাকা দখল করে আবেদনকারীদের বিভ্রান্ত করে তারা নিজেরা করতে পারবে না দালালদের মাধ্যমে করলে সেই পাসপোর্টটা খুব তাড়াতাড়ি হবে বলে তাদেরকে বিভ্রান্ত সৃষ্টি করত তারা অতিরিক্ত টাকা দাবি করে ভুল তথ্য দিয়ে আবেদন জমা নেওয়া যার ফলে আবেদন বাতিল হতো এবং লম্বা সময় সাধারণ মানুষদের অপেক্ষা করতে হতো অনেকে জানেন না যে অনলাইন আবেদন সম্পূর্ণ ফ্রি এবং এগুলা করা সম্ভব পুঁজি করে দালাল চক্ররা সাধারণ এই সুযোগটাকে হাতিয়ে নিত এবং টাকাগুলো করত এবং এর ভিত্তিতে আমরা আজকে সকালে মোবাইল কোর্ট পরিচালনা করি বিজ্ঞ ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে এবং জেলা পুলিশের সহায়তায় এবং আমরা মোবাইল কোর্ট পরিচালনা করে আমরা এখানে কোনো দালাল চক্রকে আমরা পাইনি তাৎক্ষণিকভাবে কিন্তু আমরা পাসপোর্ট অফিসে এডি মহোদয়ের সাথে আমরা কথা বলেছি এবং তাদেরকে এই চক্রের ব্যাপারে আমরা এই ধারণা দেওয়া সেটা দিয়ে এসেছি এবং উনি আশ্বস্ত করেছেন যে এই ব্যাপারে উনি আরো কঠোর কঠোর হবে এবং ওনার যতটুকু করা সম্ভব সেই ব্যাপারে উনি সিদ্ধান্ত গ্রহণ করবেন এবং আপনাদের মাধ্যমে সব সবাইকে সকল স্তরে জনগণের উদ্দেশ্যে আমরা বলতে চাই যে র্যাব সবসময় জনগণের পাশে থাকবে এবং জনগণের রাষ্ট্রপ্রদত্ত যে সেবা সেটা নিশ্চিত করবে হ্যাঁ এই অভিযান আমাদের চলমান থাকবে শুধু এই মোবাইল কোডটা যে কোনো ধরনের এই যে আমরা যে অসংগতাপূর্ণ কোনো জায়গায় যদি দেখতে পাই সরকারি কাজের সরকারি স্থাপনা আমরা অবশ্যই মোবাইল কোড পরিচালনা করবো আপনারা জানেন যে মোবাইল কোড একটা আকস্মিকভাবে করা হয় তাই না সাডেন একটি সার্জিক্যাল স্ট্রাইক এর মাধ্যমে করা হয় আপনারা আমাদের সাথে ছিলেন এবং দেখেছেন যে কোনো দালালকে আমরা ধরতে পারিনি যদি আমরা তথ্য প্রমাণ আমরা পাই অবশ্যই কি করবে এবং আপনার সিগনেচারের ব্যাপারে এডি মহোদয়ের সাথে বিডিও ম্যাজিস্ট্রেট এবং আমাদের যে সিনিয়র এসপি আছেন উনি আমরা সহ কথা বলেছি উনি বলেছেন যে এরকম সাইন এখান থেকে প্রদান করা হয় না যদি ওনার কাছে কোনো তথ্য প্রমাণ আমরা দিতে পারি উনি অবশ্যই এই বিষয়ে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবেন আর আপনার যে প্রশ্নটা ছিল দোকানের ব্যাপারে আপনারা সবাই জানেন এই এলাকায় অনেকদিন ধরে আছেন আমরাও জানি যে দোকানগুলো ছিল দু হাজার তেইশ সালে মোবাইল কোর্টের মাধ্যমে সেই দোকানগুলোকে সিলগালা করে দেওয়া হয় পরবর্তীতে সেই দোকানগুলো আবার তাদের ব্যবসা বাণিজ্য শুরু করে এবং আজকে সকাল থেকে সেই দোকান হয়তো বা আমাদের ইনফরমেশনের কারণে তারা জানতে পারে যে আমরা মোবাইল কোর্ট পরিচালনা করব। সেই তথ্যের ভিত্তিতে তারা সকাল থেকেই এই দোকানগুলো বন্ধ রেখেছিল আমরা যদি পরবর্তীতে আবার এরকম এ ধরনের অভিযান পরিচালনা করি এবং মোবাইল এই দোকানগুলো আমরা খোলা পাই এবং আপনি যে কথাটা বলেছেন সেই যদি তথ্য প্রমাণ আমরা পাই অবশ্যই আমরা তাদের বিরুদ্ধে আইনানোর ব্যবস্থা নিই